করুন, আমরা বলেছি যেটা সেটা হচ্ছে, আমি মুখ্যমন্ত্রীকে বলেছিলাম যে আপনি দুটো ব্রিগেড না করে একসঙ্গে করে ফেলুন, এক একসঙ্গে মিলে মোদি আর দিদি আপনারা আপনার দুজনে মিলে একটা ব্রিগেড করে ফেলুন, তাহলে ঝামেলা চুকে যায়, মারামারি কম হবে। রথযাত্রা বের করলে আপনি রথে চড়ে পড়বেন, তাহলে সুবিধা হচ্ছে যে বলরাম আছেন, জগন্নাথ আছেন, সুভদ্রার চেয়ার খালি আছে, আপনি ওখানে উঠে পড়ুন। কোনো পার্থক্য নেই এই দুজনের মধ্যে, কাজে একসঙ্গে করা ভালো। তবে যাই করুন, ওরা ব্রিগেড করুন যে যার মতো। ওরা যে দুটো ব্রিগেড করবে, বাম ফ্রন্টের ডাকে যে ব্রিগেড সমাবেশ হবে, তৃণমূল যুক্ত বিজেপি করে যা হয় তার চাইতে বড় সমাবেশ হবে। কি নিয়ে
আয়ুষ্মান ভারতের চিঠি কেন্দ্র সরকারের।
সে কি বলবো, আয়ুষ্মান কেন্দ্রীয় সরকার নাম দিয়েছে, ওর নামে আপত্তি, শত যত নাম উনি করবেন, কন্যাশ্রী, যুবশ্রী, হতশ্রী, যা কিছু উনি করবেন। আর কেন্দ্র সরকার বলছে আমি করব। যদি ঝগড়া উপরে উপরে, কিন্তু আসলে শেষমেশ উনি বাধ্যই হবেন, কারণ কেন্দ্রের পয়সা ছাড়া ওর চলবে না। আর কেন্দ্রের পয়সা তো হক রাজ্যগুলোর পাওনা, এই নাম নিয়ে ঝগড়া করার কি মানে আছে আমি জানি না।